দাদা এরকম না, এরকম খেতে হয়।
ও
দাদা খুলে খেতে হয়।
ও
আরে আমারটা খাও।
ধৃতি মিলি, এই দেখো আমি তোমাদের জন্য কি এনেছি।
ওয়াও, ছাতা জেলি।
ওয়াও, ছাতা জেলি।
এই না,
বন্ধুরা তোমরা ছাতা জেলি ভালোবাসো তাহলে কমেন্টে বলো। এটা কি তেল বুঝতেই পারছি না, কি তেল? দাদা এটা কি তেল গো?
এটা তেল তোমাকে কে বলেছে? এটা তো আঠা।
তাই জন্য ভাবছি আমার টুপিটা কেন খুলছে না।
হাই রে, মাথায় আঠা লাগিয়ে দিয়েছে। ধৃতি ধৃতি ধৃতি, ডিম কে দিয়ে বলো তো?
দিদিমণি ডিম দেয়।
মুরগি তো ডিম দেয়, দিদিমণি কোথায় দেয়?
মুরগি ডিম দেয় আমি তো দেখিনি, দিদিমণি ডিম দেয় দেখেছি।
ঠিক বলেছ।
দেখবে দাদা আমিই পাবো।
দেখি কে পায়।
এটা তো তোমাকে খেতে হবে, খাও খাও।
না না, আমি খাবো না, খাবো না, খাবো না। পায়ে কি লাগছে রে বাবা।
আরে দেখো না দিদুন, দাদার পায়ে কাঁটা ঠুকে গেছে।
আরে দাদার তো জুতো নেই।
চলো দিদুন দাদার জন্য একটা জুতো নিয়ে আসি।
চল।
হাঁটতেই পারছি না।
এই দেখো দাদা তোমার জন্য জুতো নিয়ে এসেছি, এই নাও।
Thank you Dhriti.
Dhriti কি ঠিক করেছে?
চুপ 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 চুপ।
আমিও করব।
ধৃতি, মিলি,
হ্যাঁ,
তোমাদের সামনে দুটো বাচ্চা ঘড়ি খাবার প্যাকেট আছে।
বাচ্চা ঘড়ি খাবার প্যাকেট,
বাচ্চা ঘুরে খাবার প্যাকেট
হ্যাঁ, এ প্যাকেটের মধ্যে গিফটও আছে।
গিফট আছে।
গিফট আছে।
হ্যাঁ, তোমরা এ দুটো প্যাকেট কেটে দেখবে কার কি গিফট আছে।
ঠিক আছে,
ঠিক আছে
প্রথমে মিলি কাটো।
এটা কেটে দেখি তো এর মধ্যে কি গিফট আছে।
দিদি, আমি থালি।
ঠিক আছে, এই নে ঢাল।
হ্যাঁ,
আর এতে তো কিছু নেই।
দিদি আমারটা কাটো।
দেখি তোরটাতে কি আছে। এবার এটা কাটি।
আমার জন্য কিছু বেড়ায়। দিদি আমি থালি কি?
এই নে ঢাল।
আমার তো খড়ি বেরিয়েছে।
দে আমি খুলে দিচ্ছি।
কত জড়ানো আছে রে বাবা। এই তো হয়ে গেছে। ওয়াও, কত সুন্দর ঘড়ি। আরে এটা তো চলছে। হাতটা দে, আমি পরিয়ে দিচ্ছি।
এ তো দারুণ ঘড়ি।
ইয়ে আমার ঘড়ি।
এবার তোমরা দু বোন খেয়ে নাও।
এবার খাই।
হ্যাঁ,
হাতটা দেখা। One two three four five. এবার আমিও ঢুকিয়ে নি, হয়ে গেছে। এই দেখো, এবার খাই।
এবার খাই।
আরে বাহ, খাওয়া টেকনিক তো ভালো।
হুম, দারুণ টেস্টি।
উম, দারুণ টেস্টি।